নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট রিটায়ার্ড স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের 14তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার রিক্রিয়েশন হল ঘরে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ এই 14তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের এই সম্মেলনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের বিভিন্ন সমস্যা ও তাদের দাবিগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় বলে জানা গেছে। এ বিষয়ে সংগঠনের সাধারণ সম্পাদক সুজিত কুমার সরকার বলেন, আমাদের প্রত্যেকে 2 বছর অন্তর অন্তর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এদিনের সেই সভা আমরা সংগঠিত করেছি। এখানে সংগঠনের নতুন কমিটি গঠন করা হবে এবং আমাদের দাবি সনদ লিপিবদ্ধ করা হবে এবং আগামীতে নতুন কমিটি সেই দাবি সনদটি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টরের কাছে পৌঁছে দেবেন।
পাশ করা অভিজ্ঞ যোগা।
আজকের এই সম্মেলন হচ্ছে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট রিটায়ার্ড স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের 14তম দ্বিবার্ষিক সম্মেলন। আমরা 2 বছর অন্তর অন্তর একটা এজিএম করি, সেই এজিএমই আজকের এজিএম। এই এজিএমে আমরা নতুন কমিটি গঠন করব আগামী 2 বছরের জন্য। আর বিগত 2 বছরের মধ্যে যা আমরা করতে পারছি, যা করতে পারি নাই, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। আরেকটা মূল্যবান বক্তব্য যেটা হচ্ছে, সেটা আমরা একটা দাবি সনদ তৈরি করব, যেই দাবি সনদটা আমরা কমিটি গঠনের পরে পরেই এমডি চেয়ারম্যান তাদের কাছে দিব। আমরা দাবির মধ্যে প্রথম দাবি রাখছি, আমাদের এখনও কিছু কিছু না পাওয়া জিনিস রয়ে গেছে, যে না পাওয়া জিনিসগুলো আমরা এখনও পাই নাই। যেমন কিছু লোকের কোর্ট কর্তৃক রায় হওয়া ছিল, সেই রায়ের এফেক্ট এখনও ট্রান্সপোর্ট দেয় নাই, সেটা নিয়ে আমরা এমনি আগেও বলেছি, এবারও আবার আমাদের দাবি সনদের মধ্যে থাকবে। দ্বিতীয়ত রয়েছে পাস সম্বন্ধে, এই যে 500 কিলোমিটার অবধি যাইতে দেয়, সেটাকে আমরা উচ্ছেদ করে দিয়ে আমরা বছরে যাতে 4টার জায়গায় 8টা করা যায় অন্তত, এবং দূরপাল্লার ক্ষেত্রে যতদূর গাড়ি চলে ততদূরই যেন বাস জার্নি করতে পারে, তার পাশের একটা ব্যবস্থা করার দাবিও আমরা রাখব।
প্রশিক্ষণপ্রাপ্ত পাশ করা অভিজ্ঞ যোগা ও ন্যাচারোপ্যাথি থেরাপিস্টের তত্ত্বাবধানে যোগা।
দত্ত জুয়েলার্স ভ্যালেন্টাইন অফার 2024, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী দত্ত jewellers, BS road, hotel VD building, Cooch Behar. Contact 9734906493।